আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত দর্শক, পেছনের তাঁবুগুলো দেখে আপনারা বুঝে যাচ্ছেন এটা হচ্ছে মিনার তাঁবুর প্রান্তর, যেখানে হাজী সাহেবানগণ কিছু সময় অবস্থান করে থাকেন। এবং এই জায়গার মধ্যে এই যে মসজিদে খাইফ যেখানে খুতবা দেওয়া হয়, এই এই জায়গাটা হচ্ছে সেই মিনা প্রান্তর। আপনাদেরকে একটু সুন্দর করে বললে আপনারা এতটুকু বুঝতে পারবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম শিশু ছিলেন, শিশু থাকার সময় হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম আলাইহিস সালামকে এখানে রেখে গিয়েছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসমাইল আলাইহিস সালাম তখন শিশু ছিলেন। এই জায়গায় রেখে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই দূর প্রান্ত থেকে এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখার জন্য এসেছিলেন। এবং এই সেই মিনা প্রান্তর যেখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট থাকা অবস্থায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে এসে ওনার কলিজা টুকরা সন্তানকে দেখে দেখে যাইতেন। এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যে স্ত্রী ছিলেন হযরতে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হাজেরা আলাইহিস সালাম, উনি কিন্তু এই এলাকাগুলাতেই বসবাস করেছিলেন এবং ছিলেন অনেকদিন পর্যন্ত হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই মিনার তাঁবু প্রান্তর। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরবর্তী সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবাই কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াদা এবং শপথবদ্ধ হয়েছিলেন এই মিনা প্রান্তরের এই তাঁবু এলাকার মধ্যে। এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সেই এলাকা। সামনে গেলেই জামারা, যেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করতে নিয়ে যাওয়ার সময় শয়তান বাধা দিয়েছিল এবং আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আদেশ মোতাবেক হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি ওনার হাত দ্বারা তিন সাথে একুশটা পাথর নিক্ষেপ করেছিলেন ওই শয়তানের দিকে। আর এই মসজিদে আল খাইফ এখানেই মিনা প্রান্তরের অবস্থানরত কালে খুতবা দেওয়া হয়, নামাজ আদায় করা হয়। এই মসজিদে খাইফ কিন্তু অনেক বড়। এই যে একটা মিনার, তারপর দুইটা মিনার, তিনটা মিনার, এর চারটা মিনার যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মসজিদে খাইফের অংশ। আল্লাহ তাআলা মিনা প্রান্তরের উসিলা ইসমাইল আলাইহিস সালামের বরকতে এবং সাহাবাই কেরামের কদম মোবারকের বরকতে আমাদেরকে কবুল করুন, জীবনের গুনাহ মাফ করুন, হায়াতের মধ্যে বরকত দান করুন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও আমরা জুমারার মধ্যে যাচ্ছি।